ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই ঐতিহাসিক নির্বাচনী জনসভার জনসভার সভাপতিত্ব করছেন ঝিনাইদহ জেলা সংগঠনের সংগ্রামী জেলা আমির, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ দুই আসনের জামাত মনোনীত এগারো দলীয় জোট নির্বাচনী ঐক্য সমর্থিত জননেতা জনাব অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। মঞ্চে উপস্থিত এগারো দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, জেলা সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, উপজেলা সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, আমার সামনে বসা দাঁড়ানো ঝিনাইদহবাসীর এক অংশ, আজকের এই ঐতিহাসিক জনসভার প্রধান অতিথি হিসাবে বক্তব্য পেশ করবেন চব্বিশে জুলাই আন্দোলনের যুব শক্তি আইকন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত জননেতা ডাক্তার শফিকুর রহমান। আরো বক্তব্য পেশ করবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের সম্মানিত শহীদ নেতৃবৃন্দের, শহীদদের পরিবারের সম্মানিত পিতা এবং সদস্যগণ, সম্মানিত বন্ধুগণ, আনুষ্ঠানিকভাবে আমাদের অনুষ্ঠান আজকে শুরু করতে যাচ্ছি। কোরআনুল কারীম তেলাওয়াতের মধ্য দিয়ে আমাদের ঐতিহাসিক এই জনসভা শুরু হবে। কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন তালিমুল কোরআন কেন্দ্রীয় প্যানেল উস্তাদ, জেলার উস্তাদ, বিশিষ্ট কারি মাওলানা শহীদুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত বিল কিসতি শুহাদাআ লিল্লাহি ওয়ালাউ আলা আনফুসিকুম আলা আনফুসিকুম আও الوالدين والأقربين إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله فإن الله كان بما تعملون خبيرا. يا أيها الذين آمنوا آمنوا بالله بالله ورسوله والكتاب الذي نزل على رسوله على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله ورسله واليوم الآخر فقد ضل ضلالا بعيدا. إن الذين آمنوا ثم كفروا ثم آمنوا ثم كفروا ثم كفروا ثم ازدادوا كفرا لم يكن الله لم يكن الله ليغفر لهم ولا ليهديهم سبيلا.
এরশাদ হচ্ছে সূরাতুন নিসা একশত পঁয়ত্রিশ, ছত্রিশ ও সাঁইত্রিশ নম্বর আয়াত। আমি আশ্রয় চাই আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম দয়ালু ও দয়াময়। হে ইমানদারগণ, ইনসাফের পতাকাবাহী ও আল্লাহর সাক্ষী হয়ে যাও। তোমাদের ইনসাফ ও সাক্ষ্য তোমাদের নিজেদের ব্যক্তি সত্তা অথবা তোমাদের বাপ মা ও আত্মীয় স্বজনদের বিরুদ্ধে গেলেও উভয় পক্ষ ধনী বা অভাবী যাই হোক না কেন, আল্লাহ তাদের চেয়ে অনেক বেশি কল্যাণকামী। কাজেই নিজেদের কামনার বশবর্তী হয়ে ইনসাফ থেকে বিরত থেকো না। আর যদি তোমরা পেঁচালো কথা বলো অথবা সত্যতাকে পাশ কাটিয়ে চলো, তাহলে জেনে রাখো, তোমরা যা কিছু করছো আল্লাহ তাদের খবর রাখে। হে ইমানদারগণ, ঈমান আনো আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি, আল্লাহ তার রাসূলের উপর যে কিতাব নাযিল করেছেন তার প্রতি, এবং পূর্বে তিনি যে কিতাব নাযিল করেছেন তার প্রতি। যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাবর্গ, তার কিতাব সমূহ, তার রাসূলগণ ও পরকালের প্রতি কুফরি করল, সে পথভ্রষ্ট হয়ে বহু দূরে চলে গেল। অবশ্যই যেসব লোক ঈমান এনেছেন, তারপর কুফরি করেছেন, আবার এনেছেন, আবার ঈমান এনেছেন, আবার কুফরি করেছেন, তারপর নিজেদের মধ্যে কুফরির মধ্যেই এগিয়ে যেতে চলেছে, আল্লাহ কখনো তাদেরকে মাফ করবেন না এবং কখনো তাদেরকে সত্য সঠিক পথের সন্ধান দিবেন না। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনারা বসুন, হাঁটা চলাফেরা করবেন না। ময়দানে মুসাল্লা দেওয়া হয়েছে, এখানে নামাজ হবে। এ পর্যায়ে জনসভার সভাপতির পক্ষ থেকে উদ্বোধনী বক্তব্য পেশ করবেন জেলা সংগঠনের সংগ্রামী জেলা আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন বাংলাদেশের সকল স্তরের মানুষের হৃদয়ের স্পন্দন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় অঞ্চল নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, কর্মচারীবৃন্দ, সমবেত ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আমার শুভেচ্ছা রইল। সম্মানিত উপস্থিতি, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ত্রয়োদশতম জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। সাথে সাথে গণভোট, হা না ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মানিত ভাই সব, এই ভোটটা একটি ঐতিহাসিক ভোট, একটি ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হবে। দীর্ঘদিন মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আগামী নির্বাচনে মানুষ ভোট প্রদান করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই নির্বাচনে সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে রায় প্রদান করবে দেশের মানুষ। সম্মানিত
কেমন আছেন ভাই? আপনার ভিডিও দেখলাম সকালে।
আমি আপনাদেরকে আহ্বান জানাই,
না ভালো হয়েছে, আপনার ফ্রেমটা সুন্দর আছে।
এই আজকের এই নির্বাচনী জনসভা শান্তিপূর্ণভাবে সফল করে তোলার জন্য সংশ্লিষ্ট সকলকে সহযোগিতা করার আহ্বান জানিয়ে আমার উদ্বোধনী বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।